মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনাওয়ালাকে আমি দেখা দিলে দেখতে পারবি আমারে। লা ইয়াতামাসসাহুন নার মান রাআনি আও রাআ মান রাআনি লা ইয়াতামাসসাহুন নার, তিরমিজির riwayat। বাবু মানাকিবে রুয়াতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। এত বড় বড় আহলে হাদিস, কিন্তু বাবা এইগুলা তারা চোখে দেখে না। আমার আল্লাহ নবী বলেন, শোনো, যেই ব্যক্তি আমি নবীকে অথবা আমাকে দেখছে সরাসরি এমন কাউকে দেখবে, ওই ব্যক্তির গায়ে জাহান্নামের আগুন লাগবে, দূরের কথা স্পর্শ করবে না। তাহলে নবী দেখা দিতে পারেন কি পারেন না?